সাত কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
তাই জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। প্রেম নিয়ে হুড়োহুড়ি,
কেউ বা করে ছোটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কের পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি,
তাই জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
এখন চেহারা সুরত বাঙালির মতন, কিন্তু এরা আসলে বাঙালি না, এরা বাঙালির বংশোদ্ভূত।
কি ভূত?
অহন ভিক্ষা দানের টাইম নাই, রাস্তা মাপো।
মা জননী, তাহলে একটা রুমালি দেন।
তোর বাপে সারা জীবন ব্যস্ত ক্যানভাসে করে জোকের তেল, কর পাশায় বল লাগাইতে পারে না, আইসা সাজছে আতেল, আইসা আবার বংশের পরিচয় নিয়া। হ্যাঁ।
স্যার কি করছেন স্যার? আমার মনে হয় স্যার আপনি এখানে বসাটা একদম ঠিক হবে না।
এরকম কথা বললা কালা? হ্যাঁ, এত বছর পর গ্রামে আসছি, চা দোকানে বসে আরাম করে চা খাবো না?
হ্যাঁ স্যার, আপনার চায়ের উপর তো কেউ নিষেধাজ্ঞা দেয়নি। ঘটনা হচ্ছে স্যার, এই যে কাপটা ধোয়া হচ্ছে যে পানি দিয়ে, সে পানিটা তো ফুটানো না। আর তাছাড়া এই একটা কাপের মধ্যে গ্রামের শত শত মানুষ চুমুক দিচ্ছে, এতে করে তো আপনার বডিতে ভাইরাস সংক্রমিত হতে পারে।
কোনো কিছুই সংক্রমিত হবে না। চা বানাও, তিনটা বানাবা।
স্যার স্পেশাল কাপ আছে।
আগে আমার একটা দাও। চা বানাইতো তোমার বাপে, চাচা যে চা বানাইতো ওটা ছিল অমৃতের মতন, চুমুক দিয়ে যে শান্তি পাইতাম, এখন সেই শান্তিটা পামু কি না বুঝতে পারতেছি না। হ্যাঁ দাও দাও দাও, আরো দুইটা বানাই ভালো।
আহ, সাদা কালা, তোমরা অবাক হইতে পারো যে আমি শব্দ করে কেন চা খাইতেছি। হুম, এর মধ্যে আলাদা তৃপ্তি আছে, সেটা এই জায়গায় পাবা, দুনিয়ার আর কোথাও পাবা না এই শব্দ করে চা খাওয়ার তৃপ্তি। ধরো তুমি একটা খাবার খাইলা, কিন্তু তোমার অনুভূতিটা কেমন সেটাই যদি প্রকাশ করতে না পারলা তাহলে খাইয়া লাভ আছে? হ্যাঁ, দাও আরো দুইটা দাও, দাও, নাও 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 নাও, হ্যাঁ শব্দ করে খাও। বাহ, খুব সুন্দর সাউন্ড হয়েছে। কেমন লাগতেছে চা?
Beautiful sir, beautiful.
খালি পায়ে থাকারও কিন্তু একটা গুণ আছে বুঝলা, স্বাস্থ্য ভালো থাকে। মনে করো ভাইরাস অ্যাটাক করতে পারে নাই, খালি পায়ে হাঁটাটাই একটা অ্যান্টিভাইরাসের খেলা। কোনো ভাইরাসই এখন আমার পিছনে ছুটতে পারবে না এই একটা ছাড়া।
এই you man, কি চাও এখানে? গেট আউট, যাও, গেট আউট।
না, ওই স্যারের পরিচয়টা যদি একটু জানতে পারতাম, নামটা কি একটু বলা যাবে স্যার?
নাম বলো না, ও নাম বলো না, যার নাম তার মুখে ভালো লাগে না।
কি বুঝলেন? আমাদের স্যারের নাম হচ্ছে ইবনে জামালি বিন কামালি ওয়াস্তে কুর কুর্নি।
আচ্ছা, তোমার একটা ধাঁধা দিই, যদি মেধা থাকে তাহলে এর মধ্যে তুমি আমার পরিচয়টা খুঁজে পাইলেও পাইতে পারো।
দেন।
सूरज হুয়া মাধ্যম চাঁদ জ্বলনে লাগা।
হায় হায়, এটা তো ওই আমগো শাহরুখ খানের একটা রোমান্টিক গান না? এটা দিয়ে বুঝাইছে হইলো কি, ওই সূর্য যখন মাঝখানে আসে তখন চাঁদ পলায় জায়গা।
না, সূরজটা যখন উঠে তখন সূরজ ছাড়া বাকি সবকিছু আন্ধার হয়ে যায়। চলো সাদা কালা। না, সূরজটা যখন উঠে তখন সূরজ ছাড়া বাকি সবকিছু আন্ধার হয়ে যায়।
ও, এটা তো আমাকে শুরুতে রে, সূরজ তো ফিরেছে।
এই ময়ূরম মাসির বলা সুরজ দা
আমাকে সূরজ তো ফিরেছে।
হ্যাঁ,
ওই আমাকে সূরজ আ করছে রে, শুরু আমাকে সূরজ ফিরেছে।
এত বছর পরে সুরজ ভাই ফিরে আইছে।
আরে ভগবান, ছোটকাল থেকে খালি নামটাই শুনতেছি।
হ্যাঁ আল্লাহ।
তেমন কিছু না, বয়স হয়েছে তো আর কত। আচানক মাথাটা ঘুরান দিছিল। ওই বাড়ি রমিজের পোলা দৌড়াই গিয়া ডাক্তার নিয়ে আইলো। ডাক্তার করলো পেটে বলে গ্যাস জমছে।
তুমি না খাওয়া দাওয়া একদম খেয়াল করো না। কথায় আছে না, স্বাস্থ্যই সকল সুখের মূল।
উনি আবার লেকচার শুরু করছে।
চুপ করো শিক্ষিত।
এই তুই মূর্খ কাজ করে, তুই মনে হয় মেলা শিক্ষিত। খালা, ওটা কি এর কাগজ জমি জমার?
আরে না, ডাক্তারের প্রেসক্রিপশন, এক পূজা ওষুধের নাম লেখা দিয়া গেছে।
ও
খালা গরম লাগতেছে না? আসো তোমার বাতাস করি।
খালা তুমি শুয়ে পড়ো, তোমার পাও টিপা দে।
যতই টিপো লাভ নাই খালা, শেয়ান আছে।
হুম, টেপতে টেপতে আসলে ব্যাপারটা দেবো।
তোমার অসুস্থতার কথা শুন না আমি তো জায়গা তো লড়তেই পারি না, কানতে কানতে শেষ হয়ে গেছি খালা।
হ খালা, তোমার বাড়ির কাছে এসে দেখি কানতে কানতে বুক বাসায় লাইছে গো। খালা জানো তুমি অসুস্থ শুই না দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ছি, তুমি সুস্থ হয়ে যাও।
হ খালা, দেখো না তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে কপালে একেবারে দাগ ফেলাইয়া দিছে। মাইয়ার অন্যার কোনো ঠিক নাই, হ্যাঁ আবার পরে তাহাজ্জুদের নামাজ। খালা আমি কিন্তু কইলাম তোমার লেগা শিশু ফকিরের কাছে গিয়ে এক ডেক সিন্নি মানত করছি। হ
ভাত পায় না চা খায়, সাইকেল লই একবার যায়। ও মা গো মা, খাওন পায় না নিজে, আবার হ্যাঁ নাকি আবার সিন্নি মানছে।
এই সেমনি মুখ সামলায় কথা ক।
এই মুখ সামলায় কথা না বলে কি করবি তুই?
মুখ না চালাই একটু হাতটা চালা ধরে দে একটা।
আহ, তোরা কি শুরু করছিস পোলাবানের মতন? হ্যাঁ, তোরা যদি আমারে দেখা না রাখতি, আগলায় না রাখতি, তাইলে কি আমি আজ এই দুনিয়াতে থাকতাম রে? হ্যাঁ, আমার সুরজ কত বছর আমার কাছে নাই। সুরজ রে, সুরজ বাবা, কই তুই? তুই কোথায় আছস, কেমন আছস কিচ্ছু জানি না, এক আল্লাহ ছাড়া কেউ জানে না।
খালা আজকে আমি যাই। হ্যাঁ
কে বলি না আইলি, কই যাবি?
হায় হায় খালা কি কও, নামাজ পড়ার সময় এসেছে না যা।
খালা গঞ্জে একটা কাম আছে।
খালা অয় ও এখন উঠবো, ওরা মনে হয় শিশু ফকিরে কল দিছে সিন্নির লাগে, তাই না রে?
হ্যাঁ তুই এনে বলবে কান, আমার কাম আছে। খালা তুমি থাকো, হ্যাঁ নিজেদের খেয়াল রেখো, কিছু লাগলে কইও কিন্তু। আসি।
তোরা পারস সবটি পোলাপান।
জোরে টিপমু খালা।
এইটা কোনো কথা সুমনদা? হ্যাঁ
কি হইছে?
আরে আমি তো পুরা তবদা খাইয়া গেছি, কাস্টমারের চুল কাটতে গিয়া দাড়ি কেটে লাইছি।
আচ্ছা নিমাইদা, এই মরিয়াম খালার পোলা এত বছর পরে ফিরে আইলো।
আচ্ছা তুমি কি তারে চিনবার পারছো যে হ্যাঁ সুরজ?
আরে তুমি কি যে কও না, আমি কি আরে কোনোদিন দেখছি? তা ছোটবেলা আব্বার কাছে গল্প শুনছি, ওই খালা খালুর লাগে ঝগড়া কইরা বাড়ি ছাড়ছে।
এই গল্প তো আমরাও শুনছি।
তা আমি তো এটা কই।
এই শুনুন না, আধা কেজি মসুরের ডাল দে।
এই সুমন, আমার একখান বাসনা সাবান দে, এই গোলাপি রং দেখিয়া, আর বাকি খাতা লিখে রাখ।
ওই যে বাকির গোষ্ঠী আয় পড়ছে, তাড়াতাড়ি দে।
এই কি করছো?
এই তোমরা কি এখনো কামড়া কামড়ি করবা? ওদিকে খবর শুনছো?
মরিয়ম খালার পুত সুরুজ ফিরে আইছে।
কে ফিরে আইছে?
আরে সুরুজ ভাই, মরিয়ম খালার পুত।
সুরজ ফিরে আইছে?
ও
এই
হাসা করছো?
আরে খালার পোলাই তো আমাকে সিরিয়াস কাঞ্চন ভাই আছে না, এ শনাক্ত করছে। কি কও দাদা?
হুম।
হুম,
কি সর্বনাশের কথা, সুরজ ফিরে আইছে। এই পরে ডাইল নি মনে। সুরজ বলে
হ্যাঁ সাবান লাগবি না, আজকে গোসল করবো না।
দেখছো কামড়া করতেছে কি? হ্যাঁ শুরু হয়ে গেছে কামড়া কামড়ি।
কাম আসলেই সারছে। এবার তো সুরজ ভাই আনে এক বাড়াবাতে চাই পড়ছে, দেখো কত কি ঘটে।
ওরে ফোনটা ধরে না রে, কেন ফোন ধরে না?
কি এত জরুরি তলব যে?
তুমি জানো না যে বেশিক্ষণ আমি দুই পায়ে ভর দিয়ে খাড়ায় থাকতে পারি না।
নাটক কম করো প্রিয়, সারা জীবন বাইক নিয়ে কাইক দিয়ে বেড়াইছো, মানুষের মাইয়া গো বাড়ির সামনে গিয়ে হেলান দিয়ে দাঁড়াইতে দাঁড়াইতে এখন আর সোজা দাঁড়াইতে পারো না, খালি ঠেকা দিয়েই দাঁড়াইতে হয়। আর এখন আইছো আমার এই জায়গায় একাই কইতে।
উল্টা পাল্টা কথাবার্তা কয় এখানে, কি এর হেলান কি এর কাইক, এর জগা খিচুড়ি বানায় ফেলায় কথা কইতে। আচ্ছা এগুলা বাদ দেও না, চলো আমি একটু মোটর সাইকেলে করে ঘুরে আসি, হাওয়া খেয়ে আসি।
দরকার নাই, মনে করছো কিছু বুঝি না? না আমার তো তোমার বাইক এলো, তোমার পিছনে তোমার ঠেকা দিয়ে রাখনের লেগা।
কি কয় না
খয়রাতি আইতেছে, এখান থেকে ভাগো, ওই দেখলে আবার ঝামেলা আছে।
রে, ঠিক মতো প্রেমটা করতে পারে। ধরো আমি
ঠেকার করে
ওই যে দেখছো ঠিক মতো ধরেও।
ঠেকার করে ঠেকা,
ও
তাড়াতাড়ি যাও।
যাইতেছি।
তুমি যেখানে আমি সেখানে।
একই বাঁধনে বাধা দুজনে।
বিশ্বাস করো কারি না, আমি মনে মনে তোমার কথাই ভাবতেছিলাম, তোমার কথাই ভাবতেছিলাম, হঠাৎ করে যে গাছের তলে তোমার পায়জামা, এটা কল্পনা করতে পারিনি।
ঠিক আছে, এবার ঋণের বইটা হামলা। আমার কাছে আবার টাকা পয়সা নেই, অন্য জায়গায় গিয়ে খরাতে গিরি কইরো।
ছি, এটা বলতে পারলা? আমি সারা বিশ্ব খরিদি করতে পারি, সারা বিশ্ব ঋণ করতে পারি, তোমার কাছে তো আমি টাকা ঋণ করবো না, তোমার কাছে ভিক্ষা করবো আমার ভালোবাসা, দান্দা করবো প্রেম।
ভালোবাসার মায় মইরা গেছে, কয়দিন পর চল্লিশ খায়া যায় আইসা।
বুঝছি, আচ্ছা রাগ করলেও আমি তো এটা কিনে দেবো তোমার। হ্যাঁ
গলায় একটা সেটও কইরা দিও, সুন্দর দেখা, কি সুন্দর লাগবো আমারে।
হ্যাঁ, হাতের আবার বালা কম থাকবো কিনলে বালা দেবো।
এখন কই যাবি রে মা?
এই তো বাবা, গ্রামে ওই যে দুস্থ মহিলাদের নিয়ে একটা কর্মশালা আছে, একটু ওইখানে যাব।
ওটা সরম আলীর মেয়ে না? আর সাথে কি ইমান আলীর ছেলে?
জি আব্বা।
কি যে দিন পড়ছে, পোলাপানগুলা একেবারে নষ্ট হয়ে যাইতেছে। আদব নাই, লেহাজ নাই, দেখলে পরে সালাম পর্যন্ত দিতে চায় না।
কি করবা আব্বা, এখন যুগ অনেক পাল্টাইছে না, তোমার সময় তো এখন আর নাই। এখন অনেক কিছু দেখাও না দেখার ভান করে থাকতে হইব।
না রে মা, এগুলো পারিবারিক শিক্ষার অভাব। কই তুই তো বদলাস নাই।
আরে ধুর বাবা, বাদ দাও তো, চলো আগে যাই, তোমার তো কিছু দেখা লাগবো না।
কি রে শিবন্যা, আমি সে কখন থেকে এসে খাড়ায় রইছি, খাড়ায় খাড়ায় তোরা ফোনের পর ফোন মারতাছি, কই তুই?
মজা লইলাম তোর লগে, আমার তো খায় দায় কাম নাই, তোর মতো মাইয়ার লগে ডেটিং মারুম।
কি আমার লগে এত বড় ধোকা?
অহন একলা একলা খাড়ায় লেকচার মার।
আমি কি মাইয়াটা এতই খারাপ? একটু জ্ঞানের দুই একটা কথা কই আর কি। জলিল না? আরে ধরি নাই মামা, কেন মামা ভালো। জলিল, ও জলিল, আরে হুনো না ভাই।
টাইম নাই, যা কবি শর্টকাটে তাড়াতাড়ি কো।
আচ্ছা তুমি যেরকম আটকা আকাম কুকাম কইরা জেলে যাও গা, আবার আটকা ফিরা হো, এটা কি কোনো জীবন?
আবার লেকচার।
লেকচার না, বাস্তব। আচ্ছা তোমার কি মনে হয় না যে সবকিছু ছাইরা ভালো হয়ে যায়, কাউরে জীবন সঙ্গী কইরা সারা জীবন কাটাই?
আসলে আমারও অনেক মন চায় যে আমি সবকিছু ছেড়া ছেড়া ভালো হয়ে যাই, প্রেমে পড়ি।
আলহামদুলিল্লাহ।
সেটা তোর লোকে না,
আমার লগে না? এ কেমন কথা? কে আমি কি মাইয়াটা খারাপ কো? আমি তো মাইয়াটা যথেষ্ট ভালো। একটু জ্ঞানের কথা কই, একটু জ্ঞানেরই তো কথা কই, খারাপ কথা তো আর কই না, তাই না? এমন করো কে?
তোর কে কইলো যে তোর চেয়ে জ্ঞান আমার কম?
এমন করতেছো কেন? আমি কি মাইয়াটা খারাপ কো? আমি তো তোমার ভালোর লেগেই কইতাছি, তাই না? তোমার জীবন সুন্দর হইব।
এনে কি ময়লা আছে?
না নাই, ছেড়ে দিছি।
নাই নাই না, খুব সুন্দর। আমার আসলে ময়লা থাকে না, ময়লা কোনো কিছু আমি পছন্দই করি না। যেমন অতিরিক্ত যে কোনো কিছু এটা কিন্তু একটা ময়লা ফালাই দিতে হয়, যেমন লেকচার, বুঝছো না?
না, আমার তো বুদ্ধি কম, আমার লেকচার শিখাইতেছো তুমি, ঠিক আছে, তুমি তো শিখাইবা কও, তুমি না শিখাইলে কে শিখাইবো? আসলে জীবনে শেখার তো অনেক কিছু আছে, শিখাই দাও একটু।
ওটা কেরামতের মেয়ে না? সাথেরটা কেটা?
আব্বা ওইটা সরম কাকার ছেলে জলিল।
এই যুগে আরো কত কিছু দেখতে হইব,
আব্বা ভাবতেছি আমি তোমার একটা কালারফুল সানগ্লাস কিনা দিব, তখন কি হবে জানো, তুমি সানগ্লাস পরে হাঁটবা, ডাইনে বামে তোমার নজরও পড়বো না আর তোমার কষ্টও লাগবো না।
ভাবতে অনেক কষ্ট হবে। এই ছেলে মেয়েগুলো আমার বিদ্যালয়ে পড়াশোনা করছে, কিন্তু এগুলোর মানুষ করতে পারলাম না।
আব্বা হাতের পাঁচ আঙ্গুল কি সমান হয়? তেমনি সব সংসারে সব সন্তান মানুষ হয় না। এখন চলো তো।
চল।
আহারে সিরিয়াস, তোমার আমি কতবার কইছি যে প্রেম নিবেদনের গান নিয়ে আমার কাছে আইবা না। আজকে কি ভ্যালেন্টাইন ডে? হ্যাঁ, যে তুমি আমার পায়ের কাছে আইসা দুই হাতের মধ্যে এখন ফুল নিয়ে কইবা I love you নাই নাই,
আরে ওরকম কিছু না রে।
তাহলে কেরম কিছু? এমনি তুমি দৌড়াইতে দৌড়াইতে আইলা কেন? তোমার কি পাগলা কুত্তায় দাবড়াইছে?
আরে আমগো সুরজ, সুরজ ফিরাইছে।
সুরুজ? কোন সুরুজ?
আরে আমগো মরিয়ম খালার পোলা সুরজ ফিরাইছে।
সুরুজ ভাই ফিরাইছে?
হ্যাঁ,
তুমি হাসা কথা কইতেছো?
আমি নিজে চোখে দেখছি, অনেক বড় লোক হয়ে গেছে বুঝছস। ওই দুবার থেকে আইছে, লগে দুটো বডিগার্ড আইছে। হন আমি এখন যাই বুঝছস, সবাই খবরটা দেওয়া লাগবে। হ্যাঁ, ও সুরজ আয়া পড়ছে আমগো, সুরজ।
তুই এটা কেমনে সম্ভব? একটা মানুষ এত বছর পর কেমনে ফিরে আহে? তো মাথায় কিছু ঢুকতেছে না দেখি তো।
কি খবর খালা, কেমন আছো তুমি?
লাবণ্য, এতক্ষণে তোর আসার সময় হইল না? তুই জানোস না তোর লাগে আমার মনটা সবসময় আনচান করে। মরে গেলে খালালে কই পাইতি তুই?
আল্লাহ খালা, মরবো তোমার শত্রু, আল্লাহ যেন আমার হায়াত থেকে হায়াত কাইটটাও তোমারে দিয়া দেয়।
তোর তুই পালাই আলাই পালাই আলাই পালাই। আমার মাথায় যত চুল আছে তার থেকে বেশি হায়াত যেন আল্লাহ তোরে দেয়। তুই জানোস তোরে আমার কেল্লিগা তো ভাল লাগে, গ্রামের আর দশটা পোলাপানের মতো তো তুই না, এত লক্ষ্মী মাইয়া তুই।
কি লেগা?
আহ, আজকে যদি সুরজ থাকতো তোরে আমি বউ কইরা ঘরে আনতাম। আরে
তোমার শরীরটা ভালো খালা?
এই তো আর কত বয়স হয়ে গেছে না, সব সময় ভালো যায় না রে মা।
কে রাখো তুমি?
মা আমি সুরজ।
কে?
আমি তোমার সুরজ মা।
সুরজ?
হ্যাঁ মা।
সুরজ, সুরজ,
মা আমি সুরজ মা।
সুরজ, আমার সুরজ, আমার সুরজ, আমার মাকে, আমার ফিরে আইছে। কই আসলি তুই এত বছর? এত বছর কই আসলি তুই? কই আসলি, কই আসলি, কই আসলি? এত রুষা, এত রাগ, এত অভিমান তোর। বাপের লগে রাগ কইরা আমার এত বছর কষ্ট কেন দিলি বাজান, কেন? বাজান রে, এত পাষাণ কেমনে মানুষ বুকের মধ্যে? অবাগিনী দুঃখিনী মার কথা কোনো সময় মনে হয় নাই তোর বাজান রে।
অনেক কথা মা, অনেক কথা, অনেক কথা বুকের ভেতর পাথরের মতন জমা রয়েছে। ল ঘরে ল মা, সব কমো।
এই সেমরি, এই এটা কি বিউটি পার্লার না সুরার ঝাড়? হ্যাঁ, সাজগোজটা রাইখা সুন্দর করে রান। আজকে যদি তরকারির মধ্যে পাউডারের গন্ধ পাইছি তাহলে কিন্তু খবর আছে।
খবর আছে? কি খবর আছে? হ্যাঁ, তো রাইন্দা যে খাওয়া এইটাই বেশি লাগলে একটা বিয়া কইরা ল। আর আমি যখন চলে যাবো তখন বুঝবি মজা, যখন আমার বিয়া হয়ে যাইব।
ওরে বাবা, তোর বিয়ে হইলো তো তোর তোর রাজরানী করে রাখবো না? হুম, চুলাই তো ঠেলবি।
কিরে দুই ভাই বোনে কি শুরু করছিস?
আব্বা দেখো তোমার পোলা আমার কেমনে ঠেস মেরে কথা কয় দেখো।
কাকা, ও কাকা, এই কাকা, ওরে আল্লাহ রে, আরে সিরিয়াস ঘটনা ঘটে গেছে তো একটা।
কি হয়েছে সিরিয়াস? আরে ঘটনাটা কি সেটা ক।
আরে গ্রামের সবাই জানে, তোমরা জানো না? হ্যাঁ, সুরজ তো ফিরে আসছে।
সুরজ ফিরে এসেছে মানে?
হ্যাঁ।
হাসা নাকি?
ওই যে জল্লে গাও, জল্লে নিজ চোখে দেখছে।
জলিল?
এ সিরাজ ভাই, কার কথা কইতেছ? ওই যে গাড়িওয়ালা দুবাই পার্টি?
হ্যাঁ, ওইটাই সুরজ। হ্যাঁ কাকা, আপনারা থাকেন, আমি বাড়ি থেকে খবরটা দিয়ে আসি।
গাড়ি আলো দুবাই পার্টি?
হ্যাঁ, লোকে দুটো বডিগার্ড আছে, একটা হলো সাদা মিয়া আর একটা হচ্ছে কালা মিয়া।
ভাইজান দেখতে কি ফেস কাটিং সুন্দর, ভালো না?
হ্যাঁ সামনে চুপ থাক। এত টাকা খরচ করে সোনো পাউডার কিনে দিলাম, মরিয়ম বিবির একটু ফিটিং দিতে পারলাম না, এখন আইসো তার পোলার ফেস কাটিং নিয়া, বেশরম বেলাজ।
ভাইজান দুবাই পার্টি।
মাঞ্জা মেরে বইয়া তো তোমার আঞ্জা করে লই যান গায়েব হইছে যত সব।
কারিনা একটু মাঞ্জা মার না, একটু সুন্দর হইতে হইব। কি পুরো গন্ধ? হায় হায়, চুলা সব পুড়ে গেছে গা।
তোর লাগে কি একটা এসি কিনা আনামু?
আরে দূর, কি কও, কি রইছে তোমার কোলের থেকে ঠান্ডা কোনো মেশিন আছে মা? হ্যাঁ, এটা হলো সবচেয়ে ঠান্ডা মেশিন।
তোর এখন মনে হইতাছে তোর তোরা কি লাই, আমরা কইতাছি সুরজের কথা, এর মধ্যে শাহরুখ খান ঢুকাইছিস কে?
একটাই কথা আছে বাংলাতে, বুকার মুখ বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার।
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম,
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।